আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলে স্বাগতম। বিস্তারিত জানতে শেষ পর্যন্ত দেখুন। The Washington post জানিয়েছেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু মঙ্গলবার এক ভাষণে বলেছেন যে, যদি এই সপ্তাহে নির্ধারিত সময়সূচি অনুযায়ী হামাসের হাতে জিম্মিদের ফিরিয়ে না দেওয়া হয়, তবে israel gaza যুদ্ধবিরতি শেষ করবে। নেতানিয়াহু আরও বলেন, হামাস যদি শনিবার দুপুরের মধ্যে আমাদের জিম্মিদের ফিরিয়ে না দেয়, তাহলে যুদ্ধবিরতি শেষ হবে এবং হামাসের বিরুদ্ধে চূড়ান্ত বিজয় না হওয়া পর্যন্ত আইডিএফ তীব্র লড়াইয়ে ফিরে যাবে। তিনি ইতিমধ্যেই israel প্রতিরক্ষা বাহিনীকে gaza স্ট্রিপের ভিতরে এবং চারপাশে জড়ো করার নির্দেশ দিয়েছেন। ইসরায়েলি নেতার মন্তব্যটি এমন সময় এসেছে যখন রাষ্ট্রপতি ডোনাল্ড trump বলেছেন যে হামাসকে শনিবার দুপুরের মধ্যে বাকি সমস্ত জিম্মি মুক্তি দিতে হবে। trump হোয়াইট হাউসে সাংবাদিকদের বলেছিলেন যে সংবেদনশীল পরিকল্পনা নিয়ে আলোচনা করার জন্য তিনি জর্ডানের রাজা আবদুল্লাহ দ্বিতীয়কে হোস্ট করছিলেন। নাম প্রকাশ না করার শর্তে একজন israel কর্মকর্তা বলেছেন যে ইসরায়েলি প্রধানমন্ত্রীর অবস্থান কি জিম্মিদের মুক্তির বিষয়ে রাষ্ট্রপতি ট্রাম্পের বক্তব্যের প্রতিধ্বনি করেছে যে তাদের সবাইকে শনিবার মুক্তি দেওয়া হবে। গত মাসে উপনীত যুদ্ধবিরতির শর্তে শনিবার gaza থেকে তিন জিম্মিকে মুক্তি দেওয়ার কথা ছিল। হামাস বলেছে যে israel প্রতিবারই যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করেছে, israel কখনো কথা দিয়ে কথা রাখে না। তাই পরবর্তী চুক্তি না হওয়া পর্যন্ত হামাস জিম্মি মুক্তি বিলম্বিত করবে। এটি যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তি চুক্তির জন্য একটি বড় ধাক্কা, হামাস মুখপাত্র বলেন। গাজায় সাম্প্রতিক ইসরায়েলি গোলাবর্ষণ এবং বন্দুকযুদ্ধ এবং পর্যাপ্ত সাহায্যের না পাওয়ার জন্য ইসরায়েলকে দায়ী করেছেন। গোষ্ঠীটি এক বিবৃতিতে বলেছে, israel সপ্তাহান্তের আগে যুদ্ধবিরতি নিয়ে সমস্যা সমাধানে নতুন করে আলোচনায় না বসলে হামাস ও পুনরায় পুরো শক্তি নিয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়বে এবং ফিলিস্তিনকে পুরোপুরি স্বাধীন না করা পর্যন্ত যুদ্ধ চালিয়ে যাবে। সাম্প্রতিক দিনগুলিতে হামাস বলেছে যে জরুরি তাঁবু এবং অন্যান্য আশ্রয়কেন্দ্র সহ যথেষ্ট পরিমাণ ত্রাণ এই অঞ্চলে প্রবেশ করছে না এবং চিকিৎসা ব্যবস্থা সরিয়ে নেওয়ার আহ্বান জানিয়েছে। সাহায্যকারী গোষ্ঠীগুলি বলেছে যে তারা তাঁবুর চাহিদা বাড়াতে লড়াই কর যাচ্ছে। হামাস এই পদক্ষেপটি নেয় যখন trump gaza থেকে প্রতিবেশী দেশগুলি বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা গাজার কি মালিকানা কে এবং সেখানে রিয়েল এস্টেট বিকাশের মার্কিন যুক্তরাষ্ট্রের প্রস্তাবের অধীনে তাদের ছিটমহলে ফিরে যাওয়ার অধিকার থাকবে না। সোমবার সন্ধ্যায় প্রচারিত ফক্স নিউজের হোস্ট ব্রেট বেয়ারের সাথে একটি সাক্ষাৎকারে তিনি এই মন্তব্য করেন। আজকের জন্য এতটুকু। ধন্যবাদ শেষ পর্যন্ত সাথে থাকার জন্য। আর পরবর্তী আপডেট দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।